আমার লাইফটা ভাইরাল হয়েছে বলেই হয়তো এটা হয়েছে, কিন্তু এরকম প্রচুর টেকনিশিয়ান আছে যাদের কাজ নেই, যারা র্যাপিডো ওলা উবের চালাচ্ছে।
2 বছর ধরে কাজ নেই বিখ্যাত পরিচালকের। তিনি কে আপন কে পর, কি করে বলবো তোমায়, দীপ জ্বেলে যাই, এ পথ যদি না শেষ হয়, ভানুমতির খেল ইত্যাদি বহু টিভি সিরিয়াল পরিচালনা করেছেন। তার পরিচালনা ছাড়া জি বাংলা কিংবা স্টার জলসার সিরিয়ালগুলো বড্ড ফিকে ছিল। আর সেই পরিচালকই কিনা রাস্তায় বসে চপ বিক্রি করছেন। আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধু শুনছেনই না, দেখছেনও।
আমি অনেকগুলো ধারাবাহিকই কাজ করেছি, যেরকম দীপ জ্বেলে যাই, কে আপন কে পর, কি করে বলবো তোমায়, এই পথ যদি না শেষ হয়, ভানুমতির খেল ইত্যাদি প্রভৃতি আর কি।
যেমন?
পরিচালকের স্ত্রীও অভিনয় করেন বাংলা সিরিয়ালে। সেই স্ত্রীকে সঙ্গে নিয়ে লোটে মাছের চপ, মাটন চর্বি ঘুগনি, চিকেন পকোড়া, ভেজিটেবল চপ বিক্রি করছেন বিখ্যাত পরিচালক অয়ন সেনগুপ্ত। জানা যায়, বিগত 2 বছর ধরে কাজ নেই তার হাতে। ক্রমশ ভেঙে পড়ছিলেন তিনি। সংসারের খরচ, ছেলের পড়াশোনার খরচ জোগাতে কার্যত হিমশিম খাচ্ছিলেন তিনি। কি করবেন ভেবে উঠতে পারছিলেন না।
নিজেদের ভালো লাগা আর ওর পরিশ্রম, এই যে সকাল থেকে যে মানসিক পরিশ্রমটা ওর যায়, সেইটার একটা স্বীকৃতি পাওয়া।
আচ্ছা, শোনা গেছে
খাবারের জন্য ভালো লাগালে সব থেকে ভালো। আর আমি টেলিভিশনে আছি, ও টেলিভিশনে আছে, আমরা পারিনি, আমাদের ব্যর্থতা।
2 বছর ধরে আপনার কাজ নেই, এরকম এই কথাটা ভাইরাল হয়েছে।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই কিসের জন্য, কি কারণে কাজটা নেই?
হ্যাঁ, বিভিন্ন একটা এই ধরনের ব্যাড ফেজ সব পরিচালকদের ক্ষেত্রেই আসে। আমারটা একটু বেশি, কারোর ক্ষেত্রে বেশি, কারোর ক্ষেত্রে কম। আর এটা হয় এখন আসলে আমাদের টালিউড মানে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির যে অবস্থাটা, সেখানে আমি শুধু আমার ভিডিওটা ভাইরাল হয়েছে বলে আজকে লোকজন আসছে, খোঁজ নিচ্ছে। কিন্তু এরকম প্রচুর পরিচালক, প্রচুর টেকনিশিয়ানের এই মুহূর্তে কাজ নেই, তারা বসে রয়েছেন, স্ট্রাগল করছেন। তো আমাদের এই কপালটা সাথ দিয়েছে, ও রান্নাটা করতে পারে।
2 বছর ধরে আপনি কি করেছিলেন যখন কাজ ছিল না?
অপেক্ষা করেছিলাম। আসলে সব জিনিসটাই সঠিক সময়ের অপেক্ষা, সঠিক সময়ে সব সঠিক জিনিসটা না হলে বোধ হয় কোনো কিছু সাকসেসফুল হয় না। এটা আমার এই 2 বছরের অভিজ্ঞতায় বলে। এই সময়টা হয়েছে নভেম্বরের 21 তারিখেই বোধহয় বিষয়টা হওয়ার ছিল, সেই কারণে নভেম্বরের 21 তারিখই পেটুকটা হয়েছে। এবং আপনাদের সবার জন্য, সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ, বড় মায়ের আশীর্বাদে জিনিসটা ভাইরাল হয়েছে, লোকে খেতে আসে। হয়তো এটা 2 মাস আগে করলে বিষয়টা এরকম নাও হতে পারতো। তো আমি বিশ্বাস করি সময়টার উপর সবকিছু ছেড়ে দেওয়া উচিত।
সেই সময় স্ত্রী শর্মিলা দেবী অভিনয় করছিলেন ঠিকই, তবে তা দিয়ে সংসার এত খরচ উঠছিল না। অয়নবাবু এক প্রকার ডিপ্রেশনে চলে যান। ঠিক সেই সময় তার সহধর্মিণী তার হাত শক্ত করে ধরেন। তিনি স্বামীকে বলেন, রাস্তায় বেঞ্চ পেতে বসে খাবারের জিনিস কিছু বিক্রি করি চলো।
এইটা একটা সকাল থেকে একটা বিরাট যুদ্ধ ওকে করতে হয়, মানে সকাল থেকে রাত পর্যন্ত ওর উপর একটা এক্সেসিভ প্রেশার পড়ছে, আমি বুঝতে পারছি। কারণ এই টোটাল জিনিসটা আমি তো শুধুমাত্র পাশে থেকে সহায়তা করি, আর কিন্তু এই যে টোটাল চপ এর রান্না করা, এই সমস্ত জিনিসগুলো, এই ব্যাটার তৈরি করা, ঘুগনিটা তৈরি করা, সবটাই ওর উপরেই প্রেশারটা আছে।
প্রথমে আপত্তি থাকলেও পরে কিছু না ভেবে কালীঘাটের তপন থিয়েটারের সামনে ছাতা টাঙিয়ে টেবিল লাগিয়ে চপ বিক্রি করতে শুরু করে দেন। আর সেই খবর ভাইরাল হয় ঝড়ের গতিতে। এমনকি সেই জায়গায় বহু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরাও আসেন, খেয়ে যান। অয়নবাবু জানান, এখনও পর্যন্ত তার হাতে কোনো কাজ নেই।
আচ্ছা, ধারাবাহিক এই সমস্যাটা কেন হচ্ছে? আপনি বলেছেন এর আগে একটা ইন্টারভিউতে যে অনেক টেকনিশিয়ান জোম্যাটোতে কাজ করছে, সবজিও পর্যন্ত বিক্রি করছে।
আমাদের ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা আমি আগেও বললাম যে লোকের হাতে কাজ নেই, আমাদের বাইরে থেকে যে কাজ আসে সে কাজ হচ্ছে না, আমাদের সিনেমা এখানে কলকাতায় সিনেমার সংখ্যা কমে গেছে, এর ফলে এই ক্রাইসিসটা তৈরি হয়েছে।
তো বহু মানুষ তো কর্মহীন হয়ে পড়ছে।
হয়েছে তো, আমি আবারও বলছি যে আমার ওই ফেসবুক লাইভটা ভাইরাল হয়েছে বলে আজকে আপনারা এখানে বা বিভিন্ন জায়গা থেকে আসছে। অনেক টেকনিশিয়ান সেই ভাই মানে সেই জিনিসটা, এটা আমার কপাল বলবো, ঠাকুরের আশীর্বাদ বলবো, ঈশ্বরের আশীর্বাদ বলবো যে বিষয়টা ক্লিক করেছে। যদি না হতো তাহলে আমিও এরকমভাবেই আর পাঁচজন যেরকমভাবে ঘুরে বেড়াচ্ছি সেভাবেই এ করতাম।
কেন কাজ নেই তা তিনি ব্যাখ্যা না দিলেও বহু টেকনিশিয়ান কর্মহীনের সঙ্গে জোম্যাটো সুইগির কাজ করছেন। শুধু তাই নয়, বহু টেকনিশিয়ান এবং কর্মীরা সবজি বিক্রি পর্যন্ত করছেন বলে জানান তিনি। কাজের এমন হাল সত্যি অকল্পনীয়। এই ভয়াবহ হাল দিন দিন যেন বেড়েই চলেছে। অয়ন সেনগুপ্ত বলেন, সিরিয়ালের পরিচালনার কাজ পেলে অবশ্যই তিনি করবেন, কারণ সেটাই তার প্রধান কাজ। তবে তার সঙ্গে পেটুক, অর্থাৎ যে স্টলটি অসময়ে সঙ্গ দিচ্ছে, সেই স্টল তিনি কখনোই বন্ধ করে দেবেন না। তিনি ব্যস্ত থাকলে তার স্ত্রী কাজ চালিয়ে যাবেন।
এই পেটুক স্টলটা বন্ধ হবে না বলেই আমার বিশ্বাস। যদি শুটিংয়ের কোনো চাপ থাকে তাহলে হয়তো সে দিনকার মতো বন্ধ থাকতে পারে, কিন্তু এই যে ক্রাইসিসটা আমি ফেস করলাম, এই যে ক্রাইসিসটা মধ্য দিয়ে আমি গেলাম, তার থেকে শিক্ষা নিয়েই পেটুক আর বন্ধ হচ্ছে না।
যদিও এখনও সব রান্নাবান্না, শুটিংয়ের কাজ তার স্ত্রী একাই করেন। জানা যায়, গীতা এলএলবি সিরিয়ালে চুটিয়ে অভিনয় করেছেন তার স্ত্রী শর্মিলা। তিনি তার সঙ্গে তাল মিলিয়ে চপ ভেজে কাস্টমারদের খাওয়াচ্ছেন। পেটুক স্টলের সামনে উপচে পড়ছে ফুড ব্লগার থেকে নিউজ চ্যানেলের ভিড়। অয়নবাবুর এমন উদ্যোগকে কুর্নিশ জানাই। সৎ পথে থেকে রোজগার করা কতটা সম্মানের তার দৃষ্টান্তমূলক উদাহরণ পরিচালক অয়ন সেনগুপ্ত।